শোনেন,
আবার পিছেতে ডাকে। কি
আমি ওই ব্যাটারে দেখে ডরাই গেছিলাম।
তোর লগে থাকে টাইগার, তুই মানুষ দেখে ডরাস। তোর বাড়িতে আইতে ইচ্ছা করে না, খালি আহি তোর মায়াগুলার লেগা।
আলাপ না দেয়া কোন ধান্দায় এসেছে এটা ক।
কাস্টমার আছে একজন।
আজকে বর্ডারে অনেক কড়াকড়ি হইব না, কয়টা দিন অপেক্ষা করা লাগবো, উপায় নাই।
ঠিক আছে, গেলাম তাহলে।
মারানির পোলা কাস্টমার পাইল কই?
একটু লেট্রিনে যাব।
দাঁড়ান, আহেন,
টাইগার ভাই আসে নাই?
উনি আইলে আপনার লগে দেখা করব।
ও
খাওন দিতে একটু দেরি হইব, পানি রেখা যেতেছি, কিছু লাগলে দড়ি টান দিন।
আচ্ছা।
মফিজ মিয়া বাইতে নাই?
আপনি কেডা? আপনারে তো ঠিক চিনতে পারলাম না।
আমারে তো চিনবেন না, আমার নাম রতন।
আরে টাইগার আইছে দেখি। কিরে টাইগার, খবর কি?
কাস্টমার আছে একজন।
কয়জন?
একজন।
একজন। দশ হাজার লাগবো।
কি কন, একজনের পার করতে দশ হাজার লাগবো?
আরে বেটা, এখন বর্ডার করা যাইতেছে, হ্যাঁ টাকা পয়সা বেশি লাগে।
এবার একটু কম নেন, আমি তো সবসময় ব্যবসা করি আপনার লগে।
না না টাইগার, কম হইব না, টাকা দিলে কাম করবো।
বর্ডার বলে কড়াকড়ি, মানুষ পার করবেন কেমনে?
কেমনে পার করি সেটা টাকা দিলেই টের পাবি। আর তুই তো লগে থাকবি আমগো।
আচ্ছা আমি তাহলে যাইতেছি।
হ, তাড়াতাড়ি করিস কইলাম, লোক জোগাড় করা লাগবো।
হ্যাঁ।